আসসালামু আলাইকুম, Property Dealer dot official channel থেকে আমি কবির আহমেদ। দেশ এবং বিদেশ থেকে যে সমস্ত গ্রাহকবৃন্দ আমার এই চ্যানেল দেখছেন প্রত্যেককে স্বাগতম জানাচ্ছি। আমি আজ ধামরাই থানা আটিমাইটাইল এলাকা আটিমাইটাইল মৌজায় পাকা রাস্তার সাথে একটি চোদ্দ শতাংশ উঁচু প্লটের ভিডিও দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এই রাস্তাটি সোজা খরারচর চলে গেল, আর এই রাস্তা এদিকে গেল সোয়াপুরের দিকে চলে গেল। এই রাস্তার সাথে এই রাস্তার সাথে আমার চোদ্দ শতাংশ উঁচু প্লটের ভিডিওটি দিচ্ছি। আশেপাশে দেখতে পাচ্ছেন বাড়িঘর আছে, একতলা বাড়ি, টিনশেড বাড়ি, মানুষ বসবাস করতেছে, রাস্তায় গাড়ি চলাচল করতেছে, জনবহুল এলাকা। সাথে একটি আপনার বিরাট খেলার মাঠ আছে, নাগরিক সুযোগ সুবিধা আছে, মানুষ যাতায়াত করতেছে। এই রাস্তার সাথে আমার চোদ্দ শতাংশ প্লটটি, যারা রাস্তার উপরে প্লট খুঁজতেছেন, বাড়ি করার মতো প্লট খুঁজতেছেন, তারা আমার এই ভিডিওটি দেখতে পারেন। আমার জমিটি হচ্ছে আপনার এই যে আপনার ইলেকট্রিসিটির খুঁটিটা দেখা যাচ্ছে, খুঁটির এখান থেকে আপনার একদম রাস্তার সাথে এই যে আপনার খ্যারের পুঞ্জি যে উঁচু জায়গাটা, খ্যারের পুঞ্জি যে উঁচুর জায়গাটা, এই জায়গাটায় হচ্ছে আপনার চোদ্দ শতাংশ জমিটা পুরোটাই রাস্তার সাথে। জমির মালিক ভিটামাটি করে রেখেছেন এটা বিক্রির জন্য। একসময় হয়তো বাড়ি করার চিন্তা ভাবনা করছিলেন, কোনো কারণবশত টাকার প্রয়োজনে জমিটি ছেড়ে দেবেন। জমিটি হচ্ছে আপনার চোদ্দ শতাংশ, এটা ঢাকা জেলার ধামরাই থানার অন্তর্গত। জমিটি দেখতে পাচ্ছেন, এই যে আপনার ওয়াল দেখা যাচ্ছে, এই ওয়াল সোজা চলে গেছে। এই ওয়ালের থেকে আপনার ডান পাশে একটা সিমেন্টের খুঁটি দেখা যাচ্ছে, এই পর্যন্ত তো চোদ্দ শতাংশ। এই যে আপনার খুঁটি, এই যে ওয়ালের সাথে একটা খুঁটি দেখা যাচ্ছে, এই খুঁটির ভিতরে অংশ সামনে একটা টেম্পোরারি একটা দোকান করা আছে, একটা ঘর করা আছে। এই জায়গার মধ্যে আপনার এই জায়গাটুক হচ্ছে যে পিছনে বাঁশঝাড় দেখা যাচ্ছে, বাঁশঝাড়ের আগ পর্যন্ত চোদ্দ শতাংশ, বাঁশঝাড়ের আগ পর্যন্ত চোদ্দ শতাংশ জমি। এই জমিটা মালিক বিক্রির প্রস্তাব করেছেন। আমি জমির শেষ প্রান্তে চলে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়ালের সাথে এই একটা সিমেন্টের খুঁটি, লাস্ট খুঁটি খুঁটি এবং এদিকে হচ্ছে বাঁশঝাড়। এই বাঁশঝাড়ের ডান পাশে যে উঁচু জমিটুকু, এটুকু হচ্ছে চোদ্দ শতাংশ জমি। এদিকে আপনার বাঁশঝাড়ের আগ পর্যন্ত জমিটির পিছনে আপনার খেরের পুঞ্জির পরে দেখতে পাচ্ছেন টিনের ঘর। টিনের ঘরে আগ পর্যন্ত একটা ইলেকট্রিসিটির খুঁটি দেখা যাচ্ছে। খুঁটির থেকে আপনার ভিতরে চলে এসেছে। এই প্লটটি হচ্ছে একদম রাস্তার সাথে চোদ্দ শতাংশের প্লট, সাথে ইলেকট্রিসিটি আছে, স্কুল কলেজ আছে, ঘরবাড়ি আছে, লোকজন বসবাস করতেছে। এই জমিটি মালিক বিক্রির প্রস্তাব করেছেন। জমিটি হচ্ছে ধামরাই থানার আটিমাইটাল এলাকা, আটিমাইটাল মৌজার। জমির পরিমাণ চোদ্দ শতাংশ। জমিটি বিক্রির জন্য মালিক প্রস্তাব করেছেন। সমস্ত কাগজপত্র রেডি আছে। প্রতি শতাংশ এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। দামটি আমি আরেকবার বলে দিচ্ছি, এক লক্ষ পঁচাশি হাজার টাকা শতাংশ। যদি কোনো ক্রেতা ভাই বন্ধু আমার ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওর নিচে নাম্বার আছে, নাম্বারে কথা বলতে পারেন অথবা সশরীরে ভিজিট করে আপনারা চিন্তা ভাবনা করতে পারেন। সকলে সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমার ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।